আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আজ আপনাদেরকে আবার নিয়ে আসলাম আমার সবজি গাছের এখানে। এই যে দেখুন, এই যে আমার করলা বড় হয়ে গেছে, এই যে করলা, তারপরে এই যে আরেকটা করলা, এই যে এটা অনেকটাই বড় হয়ে গেছে। তো টমেটো তো আসলে এখন প্রায় শেষের দিকে, টমেটো গাছ এখন বয়স হয়ে গেছে, টমেটো এখনও আছে প্রচুর টমেটো, তো সামনের দিকে আর ধরবে না। এই যে টমেটো পেকে আছে, অনেক টমেটো এখনও পেকে আছে, এদিকেও আছে। আর সে বড়ই গাছ। আর এদিকেও কিছু টমেটো আছে। তারপরে এই যে এদিকে পুদিনা পাতার গাছ, এই যে সরিষা ফুলের গাছ, এই যে পুঁই শাকের গাছ, এই যে এগুলা পুঁই শাক। আর বাকেটে টমেটো আছে এই যে লেবু গাছের পাশাপাশি। আর এই যে আমার সেই লেবু গাছ, লেবু গাছ অনেকটা বড় হতে চলেছে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ক্যাম্প, এই ক্যাম্পে আমরা থাকি। এটা হলো ক্যাম্পের মেইন গেট, ক্যাম্পের ভিতরে ঢোকার। আসলে প্রচণ্ড বাতাস, বাতাসের জন্য আসলে আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা জানি না, এত পরিমাণে বাতাস। এটা হলো আমাদের ক্যাম্পের মেইন গেট, এখান দিয়ে আমাদের ক্যাম্পের গাড়ি ঢুকি, আমরা ঢুকি। আর এটা হলো ক্যাম্প।